লালে লাল বা শাহজালাল, দেখছেন ভাই কতটা সুন্দর ভাই।
লালে লাল,
ফুল গাছ, ফুলও আছে, ফুলের কলিও আছে, ফুলের পাতাও আছে, মনে হচ্ছে ভাই আস্ত একটা জীবন্ত ভাই। আরে ভাই আফুদের পছন্দের কালার পার্পেল কালার, অনেক আপু পছন্দ করে হচ্ছে পিঙ্কিশ কালার, অনেকে পার্পেল পছন্দ করে।
পার্পেল কালার না?
এই যে যদি সামনে চলে আসেন, এই যে দেখেন আমি কিন্তু এটাকে চাপ দিতেছি, জাম্পিং করতেছে, এটা কিন্তু উঠে যেতেছে, এটা কিন্তু নিচে দৌড় রাখতেছে না।
জি জি, জাম্পিং করতেছে ভাই। হুম হুম না
এটা কিউট আপুদের কিউট কিউট পছন্দের কালার, হলুদিয়া পাখি বলে এটাকে ভাই।
ভাই, হলুদিয়া পাখি, এগুলো প্রাইস তো পঁচিশশো টাকা না ভাই?
পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশে ঘরে বসে নিবেন ভাই। এই কালার থাকবে কিনা ভাই, এই কালারের কোম্পানি থেকে ভাই দশ বছর কিন্তু গ্যারান্টি থাকবে ভাই। রস কস কালার যেটা উঠে গেলে কোম্পানি থেকে দশ বছর গ্যারান্টি থাকবে, কোম্পানি চেঞ্জ করে দেবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছর গ্যারান্টি থাকবে।
মানে কালারের দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন
সর্বোচ্চ আউন্স টেন আউন্সের কম্পিউটার, তার ভিতরে এটা ওয়েট থাকবে হচ্ছে লাইট ওয়েট থাকবে, ওয়েট থাকবে তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত ভাই। রেগুলার প্রাইস এই চায়না কম্পিউটার গুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা ভাই। যেহেতু শীত এখনো আসে নাই ভাই, শীতের আগাম প্রস্তুতি হিসেবে আমাদের কোম্পানি একবারে সুলভ মূল্যে দিতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে, কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি আমাদের থেকে অরিজিনাল চায়না কম্পিউটার গুলো পারচেজ করতে পারবেন।
মাত্র পঁচিশশো পঞ্চাশ ভাই।
দেখেন না ভাই কতটা সুন্দর ভাই, এটা পিঙ্কিশ কালার বলে, কিউট কিউট আপুদের কিউট কিউট পছন্দের কালার, আর সম্পূর্ণ জুস কালার থাকবে।
পিঙ্কিশ কালার না ভাই? ভাই এই কালারটা কিন্তু খুব জোস কালার ভাই,
এবং কি অনেকে বলতে পারে ভাই এই কালার থাকবে কিনা ভাই, এই কালারের কোম্পানি থেকে ভাই দশ বছর কিন্তু গ্যারান্টি থাকবে ভাই। রস কস কালার যেটা উঠে গেলে কোম্পানি থেকে দশ বছর গ্যারান্টি থাকবে, কোম্পানি চেঞ্জ করে দেবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছর গ্যারান্টি থাকবে।
মানে কালারের দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন। ওয়াও,
এবং কি আউটসাইড ইনসাইড ভাই, আমি আপনাকে একটু সামনে নিয়ে আসি, আমি দেখাই।
হুম হুম হুম
আউটসাইড ইনসাইড সম্পূর্ণ চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা আছে, যার কারণে হচ্ছে সেলাই ওঠার কোনো চান্স নেই।
রোবোটিক মেশিন লাগবে না?
আর কাপড় থাকবে সম্পূর্ণ টুইল সফট কাপড় থাকবে, সফট কাপড় যেটার কারণে হচ্ছে আপনার দেখা যায় কোনো ধরনের সরলে কোনো ধরনের আপনার সমস্যা হওয়ার চান্স থাকবে না।
আচ্ছা শাহিন ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ল্যাপ কম্বলের নাকি দিন শেষ?
ভাই? ল্যাপ কম্বলের দিন শেষ ভাই। ল্যাপ কম্বল দিয়ে কি করুন ভাই, একটা ল্যাপ কম্বল ইউজ করলে দেখা যায় ভাই ওয়াশ করলে তিন দিন চার দিন পাঁচ দিন শুকে না ভাই।
আচ্ছা
যে জিনিস নিয়ে এসেছি ভাই রাতে ব্যবহার করবেন, ওয়াশ করবেন, দিনে ওয়াশ করবেন, আবার রাতে ব্যবহার করতে পারবেন ভাই।
তাই নাকি ভাই? এটা কি ভাই,
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ হচ্ছে চাইনিজ কম্পিউটার নিয়ে এসেছি ভাই বাজার থেকে, বাজারে ভাই, যে কম্পিউটার ভাই।
কম্পিউটার না ভাই? তাহলে কি আমরা এটা বলতে পারি যে ল্যাপ কম্বলের দিন শেষ,
ল্যাপ কম্বলের দিন শেষ, চায়না ভাই কম্পিউটারের বাংলাদেশ ভাই। যেহেতু চায়না কম্পিউটারের বাংলাদেশ, সামনে শীত আসতেছে ভাই, শীতের আগাম প্রস্তুতি হিসেবে ভাই এরকম একটা কম্পিউটার নিয়ে গেলে ভাই শীত দূর হয়ে যায় ভাই।
চায়না কম্পিউটারের বাংলাদেশ? আচ্ছা ভাই, ভাই
পাঁচটা কম্বল পাঁচটা ল্যাপের ভাই কাজ করবে ভাই এই এক কম্পিউটারে ভাই, এই এক কম্পিউটার কাজ করবে।
এক কম্পিউটারে না ভাই? ভাই এই কম্পিউটার গুলো ওয়েট কি রকম ভাই?
এ ভাই কম্পিউটারের মেইন জিনিস হচ্ছে আউন্সটা ভাই, ভিতরে যে ফাইবারটা আছে, ফাইবারটা ভাই কতটুকু মোটা, কতটুকু আউন্স কতটুকু, সেটা হচ্ছে বড় জিনিস ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কম্পিউটারের ওয়েট দিয়ে মাপা হয় না, কম্পিউটারটা মাপা হয় আউন্স দিয়ে। এটা সম্পূর্ণ হচ্ছে ভাই সর্বোচ্চ আউন্স টেন আউন্সের কম্পিউটার, তার ভিতরে এটা ওয়েট থাকবে সম্পূর্ণ লাইট ওয়েট থাকবে, ওয়েট থাকবে তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত ভাই, তিন থেকে সাড়ে তিন কেজি ভাই।
আউন্স দিয়ে না? তিন থেকে সাড়ে তিন কেজি।
একটা ল্যাপ কম্বল ওয়েট থাকে ভাই দশ কেজি বারো কেজি, দেখা যায় ভাই গায়ের উপরে দিয়ে দিলে শীত মানুক আর না মানুক দেখা যায় আপনার শরীর উপর মনে হয় কি বর করে আছে, কি আছে, মানে ঘুমানো যায় না।
আচ্ছা ভর করে আছে, হ্যাঁ হুম
এরপর ল্যাপ কম্বল থেকে দেখা যায় ববলি মুডে আঁশ উঠে, যেটা আপনার ত্বকের জন্য সমস্যা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, অ্যালার্জিতে অনেক ধরনের সমস্যা কিন্তু থেকে থাকে।
আচ্ছা।
কিন্তু এই কম্পিউটারে কোনো ধরনের দেখা যায় কি আপনার আঁশ উঠবে না, কোনো ধরনের ববলিং উঠবে না।
আচ্ছা
আমরা দেখি ভাই এই কম্পিউটার গুলো ইউজ হয় হচ্ছে ফাইভ স্টার সেভেন স্টার যে হোটেলগুলো আছে হোটেলগুলোর ভিতরে কিন্তু এই কমফোর্টার ব্যবহার করা থাকে।
হুম হুম কমফোর্টার ব্যবহার করে। হ্যাঁ
বাংলার বুকে ভাই আমরা নিয়ে আসছি ভাই চায়না থেকে যে কমফোর্টারটা, এটা এখন সবাই ব্যবহার করতে পারবে ভাই। এক একটা থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই, কালেকশনে কোনো শেষ নেই ভাই।
ভাই, আমাদেরকে একটু কালেকশন দেখান তো দেখি। এটা তো একটি ফুলের পর ভাই,
জি এটা ফুলের ভাই, মনে হয় যে ফুলের রাজ্য বলতে পারেন, ফুলের বাগান বলতে পারেন, দেখেন কত সুন্দর।
ফুলের বাগান না ভাই,
আর এটা সাইজ ভাই, একটা ল্যাপ কম্বলের সাইজ থেকে এটা সাইজটা ভাই এক গুণ বেশি হবে। এটা হচ্ছে ভাই সাত ফিট বাই আট ফিট সম্পূর্ণ কিং সাইজের ভাই, যেখানে চারজন পাঁচজন অনায়াসে ঘুমাতে পারবেন ভাই।
একদম বেশি না
আর শীত তো আপনার থাকবেই না ভাই, শীতে বাপ ডেকে চলে যাবে। এই কম্বলটা নিয়ে আসছি ভাই, একবারে রিজনেবল প্রাইস থাকবে ভাই।
ভাই। এগুলোর প্রাইস কত ভাই?
রেগুলার প্রাইস এই চায়না কম্পিউটার গুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা ভাই। যেহেতু শীত এখনো আসে নাই ভাই, শীতের আগাম প্রস্তুতি হিসেবে আমাদের কোম্পানি একবারে সুলভ মূল্যে দিতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে, কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি আমাদের থেকে অরিজিনাল চায়না কম্পিউটার গুলো পারচেজ করতে পারবেন।
মাত্র পঁচিশশো পঞ্চাশ ভাই।
দেখেন না ভাই কতটা সুন্দর ভাই, এটা পিঙ্কিশ কালার বলে, কিউট কিউট আপুদের কিউট কিউট পছন্দের কালার।
পিঙ্কিশ কালার না ভাই?
আর সম্পূর্ণ জুস কালার থাকবে।
ভাই এই কালারটা কিন্তু খুব জোস কালার ভাই,
এবং কি অনেকে বলতে পারে ভাই এই কালার থাকবে কিনা ভাই, এই কালারের কোম্পানি থেকে ভাই দশ বছর কিন্তু গ্যারান্টি থাকবে ভাই। রস কস কালার যেটা উঠে গেলে কোম্পানি থেকে দশ বছর গ্যারান্টি থাকবে, কোম্পানি চেঞ্জ করে দেবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছর গ্যারান্টি থাকবে।
মানে কালারের দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন। ওয়াও,
এবং কি আউটসাইড ইনসাইড ভাই, আমি আপনাকে একটু সামনে নিয়ে আসি, আমি দেখাই।
হুম হুম হুম
আউটসাইড ইনসাইড সম্পূর্ণ চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা আছে, যার কারণে হচ্ছে সেলাই ওঠার কোনো চান্স নেই।
রোবোটিক মেশিন লাগবে না।
আর কাপড় থাকবে সম্পূর্ণ টুইল সফট কাপড় থাকবে, সফট কাপড় যেটার কারণে হচ্ছে আপনার দেখা যায় কোনো ধরনের সরলে কোনো ধরনের আপনার সমস্যা হওয়ার চান্স থাকবে না।
আচ্ছা ভাই, এই কালারটা কিন্তু ভাই জোস কালার ভাই।
একবারে নেভি ব্লুর ভিতরে ভাই সবাই পছন্দের কালার ভাই, দেখেন না কতটা সুন্দর।
ভাই এই কালার গুলোতে ভাই ইয়ে ইয়ে রং মানে দেখা যাচ্ছে ময়লা টয়লা পড়ার কোনো সম্ভাবনা নাই।
এগুলোতে কোনো ধরনের আপনাদের ময়লা টয়লা কিছুই ধরবে না ভাই, সম্পূর্ণ হচ্ছে আপনার ডাস্ট প্রুফ থাকবে, এটা কোনো ধরনের ডাস্ট কিন্তু এটাতে থাকবে না।
আচ্ছা, ড্রাস প্রুফ না?
আর সফটনেস সম্পর্কে যদি বলি, আমি আপনাকে একটু সফটনেসটা দেখাই, দেখেন কতটা সফট।
আচ্ছা
এই যে যদি সামনে চলে আসেন, এই যে দেখেন আমি কিন্তু এটাকে চাপ দিতেছি, জাম্পিং করতেছে, এটা কিন্তু উঠে যেতেছে, এটা কিন্তু নিচে দৌড় রাখতেছে না।
জি জি, জাম্পিং করতেছে ভাই। হুম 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 না না না, জাম্পিং করতেছে না।
এটা এ হচ্ছে ফাইবারের ক্যারিশমা, এ হচ্ছে ফাইবারের ম্যাজিক বলতে পারেন ভাই।
আচ্ছা
আরে ভাই আরো একটা কালার দেখেন না ভাই, মিকি মাউস বলে ভাই, মিকি মাউস আপনার এটা হচ্ছে বাচ্চাদের খুব একটা ফেভারিট একটা কম্পিউটার ভাই।
ভাই, এটা কি ভাই মিকি মাউস না? আচ্ছা
এটা আপনার বাচ্চা ভাই ঘুমায় না ভাই, রাতে দুষ্টমি করে শয়তানি করে রাতে ঘুমায় না, এই একটা কম্পিউটার থাকলে আপনার বাবু আপনার বাচ্চা চলে আসবে, বেডে চলে আসবে, এবং কি এটার নিচে শুয়ে যাবে, শুয়ে আরামসে ভাই ঘুমাবে ভাই, ঘুম হবে এখন দ্বিগুণ ভাই এই কম্পিউটার নিয়ে গেলে।
ঘুমাবে। আচ্ছা তারপর নেক্সট দেখেন দেখি, লালে লাল,
আরো একটা কালেকশন, আ হ্যাঁ ভাই লালে লাল বাবা শাহজালাল, দেখছেন ভাই কতটা সুন্দর ভাই। ফুল গাছ, ফুলও আছে, ফুলের কলিও আছে, ফুলের পাতাও আছে, মনে হচ্ছে ভাই আস্ত একটা জীবন্ত ভাই ফুল গাছ, একবার জীবন্ত রিয়েলিস্টিক মনে হচ্ছে ভাই।
জীবন্ত ফুল না ভাই?
দেখেন ভাই এটা সম্পূর্ণ ভাই কিং সাইজ, এ টান দে মামা, এ দেখেন কত বড়, দেখতেছেন সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট থাকবে এই সাইজ গুলো।
ভাই এগুলো সাইজ কত হয়? অনেক বড় ভাই, সাত ফিট বাই আট ফিট।
জি ভাই অনেকে বলতেছে ভাই চলমল করতেছে, চকচক করতেছে, এগুলো উঠে যাবে কিনা। কোম্পানি থেকে আমি আবার বলতেছি রস কস কালারের দশ বছর কিন্তু গ্যারান্টি থাকবে কিন্তু এগুলোর।
আচ্ছা
এই যে দেখেন এই কম্পিউটার গুলো আমার প্রবাসী যে বাইরে আছে ওরা কিন্তু ভালো করে চিনে, ওনারা ভালো করে বুঝে, যেহেতু তারা বাইরে থাকে, বাইরে
হুম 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 বাইরে থেকে ইউজ করে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, বাইরে কিন্তু এগুলো ইউজ করে থাকে। বাংলার বুকে ভাই এর আগে আর এগুলো আসে নাই, আমরাই নতুন করে বাংলাদেশে নিয়ে এসেছি। এই শীতে মানুষ ভাই আরামসে ঘুমাবে ভাই, আর ঘুমটা হয়ে যাবে ভাই এখন দ্বিগুণ হয়ে যাবে ভাই।
দ্বিগুণ হোক।
এই যে দেখেন একটার থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। দেখতেছেন ভাই কতটা সুন্দর মনে হচ্ছে ভাই।
এটা জোস ভাই, আর এই সেলাইগুলো তো খুবই জোস ভাই।
এই সেলাইগুলো ভাই হাতে সেলাই না, হাতে সেলাই হলে দেখা যায় উঠে যাওয়ার চান্স থাকতো।
এখানে
এটা সম্পূর্ণ যে চাইনিজ রোবোটিক মেশিন সেলাই হওয়ার কারণে এই সেলাই উঠে যাওয়ার কোনো চান্স থাকবে না।
চায়না রোবোটিক না,
এবং কি এই সেলাই কিন্তু শুধু এক সাইডে না, আউটসাইড ইনসাইড দুই সাইডে কিন্তু সেলাই থাকবে ভাই।
চান্স থাকবে না। হুম ভাই, এই কালার, এই কালার কি কালার বলে ভাই এগুলা?
এরপর দেখেন আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট ব্ল্যাক, এর পাশাপাশি অনেকগুলো কালারের মিশ্রণে কিন্তু এটা আছে।
মিশ্রণ না,
এই এই কম্পিউটারের আরেকটা জিনিস সুবিধা মানে সৌন্দর্য কি দেখবেন, এটা হচ্ছে গাছগুলো মনে হচ্ছে মরে আছে, আর কিছু কিছু পাতা আছে যেন মরা গাছ থেকে পাতা ঝরে, এরকম মনে হচ্ছে পাতাগুলো ঝরতে থাকবে একটু পর, এরকম মনে হচ্ছে।
পাতা ঝরে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এটাও দেখেন ভাই কতটা সুন্দর ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ ডাবা ঘরের ডিজাইন। আরো একটা কালার দেখাচ্ছি, আরে ভাই আপুদের পছন্দের কালার পার্পেল কালার। অনেক আপু পছন্দ করে হচ্ছে পিঙ্কিশ কালার, অনেকে পার্পেল পছন্দ করে, বাট আমার কাছে পার্পেলটাই সুন্দর লাগতেছে স্ট্যান্ডার্ড।
পার্পেল কালার না?
এই যে দেখেন কতটা সুন্দর। আরো একটা দেখেন ভাই, হলুদিয়া পাখি বলে এটাকে ভাই।
ভাই হলুদিয়া পাখি, এগুলো প্রাইস তো পঁচিশশো টাকা না ভাই?
পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশে ঘরে বসে নিবেন ভাই, একবার হোলসেল রেটে ভাই।
ভাই আপনারা কি হোলসেল দেন?
কেউ যদি দশ পিস, পনেরো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস নিলে পঁচিশশো পঞ্চাশ থাকবে। কেউ যদি খুচরা এক পিসও নেয় মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Uttar Badda B T I Premier Plaza first ফ্লোরের শপ নাম্বার হচ্ছে ষোলো সি। আর যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে ডোর টু ডোর, যারা হচ্ছে ঘরে বসে নিতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রিন্ট পছন্দ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের যে অ্যাডমিন আছে উনি আপনাকে হচ্ছে সবগুলো প্রিন্ট পাঠাবে, পছন্দ অনুযায়ী যেটা যে পছন্দ করবেন ওইগুলো কিন্তু আমরা পাঠাই দিব একদম ঘরে বসে।
হুম হুম স্ক্রিন দেওয়া নম্বরে কল করবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ কিন্তু ঘরে বসে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ভাই, এটা কি পিঙ্ক কালার নাকি? পিঙ্ক কালার আপুদের পছন্দের কালার।
এটা একবার পিঙ্ক কালার দেখেন, আপুদের পছন্দের কালার বললাম যে ভাই, যে পার্পল কালার আছে, পিঙ্ক কালার আছে, একটু ডিপ কালার আছে, লাইট কালার আছে, সকল ধরনের কালারের সমাহার ভাই, কালারের শেষ নেই।
জি জি, দর্শক যেটা দর্শক যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপে কল দিন।
WhatsApp বা ইমোতে বা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
আচ্ছা কথা ভাই, এই কালারটা কি কালার? পেস্ট কালার নাকি ভাই?
এটা একটা ফেস্ট কালারের ভিতরে একটা ফুলের মিশ্রণ আছে, দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই।
আচ্ছা ভাই, এগুলার কিন্তু ওয়েটটা খুবই হালকা, মানে
হালকা ওয়েট থাকবে আর থিকনেসটা থাকবে হচ্ছে মোটা, আউন্সে থাকবে হচ্ছে বেশি।
আউন্সে থাকবে বেশি না ভাই?
আর দেখা যায় কি ভাই, কম্বলের ভিতরে ল্যাবের ভিতরে থাকে হচ্ছে কি ভাই, এগুলোর ভিতরে ল্যাব কম্বলের ভিতরে দেখা যায় আমরা তুলে দেখি বা দেখা যায় নারকেল চোকলা দিয়ে থাকে ভাই, যেগুলো হচ্ছে ফুড গ্রেড না, হেলদি হেলদিও না, কিন্তু এগুলো শরীরের জন্য অনেক সমস্যা হয়ে থাকে।
তোলা দিয়ে থাকি আমরা, নারকেল সোপ দিয়ে থাকি, হ্যাঁ হেলদি না, হ্যাঁ
বাট এগুলোর ভিতরে সম্ভব হচ্ছে মাইক্রোফাইবার হওয়ার কারণে আপনার আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে এবং কি ভাই আরামসে ঘুমোতেও পারবেন, শরীরের উপর রাখতেও পারবেন।
আচ্ছা জি। আর এটা হচ্ছে শীতটাকে হচ্ছে অনেকটা অ্যাবজর্ব করবে।
শীত থাকবে না ভাই, শীতে বাবা ডাকবে, আমি প্রথমে বললাম।